নেপালে সরকার পদত্যাগের পর রাজনৈতিক অনিশ্চয়তা যেন আরও গভীর হচ্ছে। প্রধানমন্ত্রী কেপি শর্মা অলি পদত্যাগের পর দেশজুড়ে চলছে চরম উত্তেজনা। আন্দোলনে নিহত হয়েছে অন্তত বাইশ জন এবং আহত কয়েক শতাধিক। এই সহিংসতায় সংসদ ভবন ও প্রধানমন্ত্রীর বাসভবনেও আগুন ধরানো হয়।
हालसम्म धेरै जनधनको क्षति भइसकेको हुँदा जनधनको थप क्षति हुन नदिन र शान्ति, सुरक्षा, अमन चयन एवं राष्ट्रिय एकता र सद्भाव कायम गर्नु हामी सबै नेपालीको साझा दायित्व हो।
এদিকে সেনাবাহিনী জানিয়েছে, যদি সহিংসতা না থামে তবে তারা সরাসরি হস্তক্ষেপ করবে। তাহলে প্রশ্ন এখন, আন্দোলনের পর নেপাল কোন পথে এগোবে? তিয়াত্তর বছর বয়সী কমিউনিস্ট নেতা কেপি শর্মা অলি মাত্র এক বছরের মাথায় ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন। দুর্নীতি, সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞা এবং সরকারের প্রতিশ্রুতি পূরণে ব্যর্থতা তরুণ প্রজন্মকে রাস্তায় নামিয়ে আনে। তাদের নেতৃত্বে দেশজুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। এই বিক্ষোভেই প্রাণ হারান অন্তত বাইশ জন, আহত হন প্রায় তিনশো পঞ্চাশ জন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে অলি সমর্থিত মন্ত্রিসভার একাধিক সদস্য পদত্যাগ করেন। এর মধ্যেই ক্ষুব্ধ বিক্ষোভকারীরা সংসদ ভবন ও প্রাক্তন প্রধানমন্ত্রীর ব্যক্তিগত বাসভবনে আগুন ধরিয়ে দেয়। পরিস্থিতি সামলাতে সেনাবাহিনী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সিভিল প্রশাসন যৌথ বিবৃতিতে শান্ত থাকার আহ্বান জানিয়েছে। সেনাবাহিনী জানিয়েছে, যদি রাত দশটার পরও লুটপাট ও অগ্নিসংযোগ বন্ধ না হয় তবে তারা কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হবে। লুট হওয়া অস্ত্র ফেরত দেওয়ার জন্য দেওয়া হয়েছে আলটিমেটাম।
यस विषम परिस्थितिबाट राष्ट्रलाई शान्तिपूर्ण तवरले निकास दिनको लागि।
এর আগে সেনাপ্রধান অশোকরাজ সিগদেল জাতির উদ্দেশ্যে ভাষণে বিক্ষোভকারীদের আলোচনায় ফেরার আহ্বান জানান। তিনি বলেন, রাজনৈতিক সংকটের সমাধান সহিংসতায় নয়, সংলাপে। এদিকে নেপালের প্রেসিডেন্ট রামচন্দ্র পৌডেল ইতিমধ্যে নতুন সরকার গঠনের প্রক্রিয়া শুরু করেছেন। তবে সংসদের প্রত্যেক সদস্য পদত্যাগ করায় কার্যকর সরকার গঠন কঠিন হয়ে পড়েছে। দু হাজার সাতাশ সালে নির্ধারিত নির্বাচন হওয়ার কথা থাকলেও বর্তমান অস্থিরতা দেশকে আগাম ভোটের দিকে ঠেলে দিতে পারে। তবে সবকিছুর শেষে একটি বড় প্রশ্ন রয়ে গেছে, তরুণ প্রজন্মের নেতৃত্ব শুরু হওয়া এই আন্দোলন কি নেপালে রাজনৈতিক সংস্কারের পথ খুলে দেবে, নাকি কেবল আরেক দফা ক্ষমতার পালাবদলে সীমাবদ্ধ থাকবে? এর উত্তর হয়তো সময় বলবে।